এখানে কিছু হচ্ছে যেগুলো হচ্ছে আপনার ইউনিক দুলগুলা, যেগুলো হচ্ছে কসমেটিক দোকানে থাকা ইম্পর্টিং।
আচ্ছা
এই দুলগুলাই হচ্ছে লাভজনক একটা দুল।
আচ্ছা, এগুলো আমরা গুলিস্তানে বা বিভিন্ন জায়গায় আমরা দেখি ফুটপাতে, নিউ মার্কেটে এগুলো 50 টাকা করে বিক্রি করে খুচরা।
নিউ মার্কেট গাউসিয়া।
আপনারা কত করে দিচ্ছেন?
এগুলো আমাদের 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে শুরু, 20 টাকা, 25 টাকা, 35 টাকা, 80 টাকা, 90 টাকা, বিভিন্ন প্রাইসের দুল আছে।
20 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা
যারা হচ্ছে এই দুল নিয়ে কাজ করবেন তারা অবশ্যই প্রাইজে এন্টারপ্রাইজে অন্তত যোগাযোগ করেন। প্রাইজে এন্টারপ্রাইজে স্ক্রিনে দেওয়া আছে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করেন।
আচ্ছা
তো হচ্ছে আপনি এই ধরনের কিছু নিত্য নতুন দুলের কালেকশন পেয়ে যাবেন। যে দুলগুলা হচ্ছে আপনার দোকানে থাকা ইম্পর্টেন্ট, কেন এগুলো কাস্টমার এগুলোই খোঁজে যে কিছু জার্মানি দুল দেখান, কিছু জয়পুরি ঝুমকা দেখান, কিছু হচ্ছে আপনার ইউনিক দুল দেখান।
আচ্ছা আচ্ছা
তো দুলের কালেকশনের জন্য প্রাইজা এন্টারপ্রাইজে বরাবরের মতো নিত্য নতুন কালেকশন নিয়ে আসে এবং প্রত্যেকটা দুল পরলে পরির মতো লাগে এবং প্রত্যেকটা দুলের গাজরা দেওয়া এবং কালার গ্যারান্টি, কালার কোয়ালিটি সম্পূর্ণ কালার গ্যারান্টি করা এবং প্রত্যেকটারই 6টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা
এই দুলগুলা যারা হচ্ছে হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা অনলি মাত্র হোলসেলে সেল করে থাকি এবং ঝুমকার অনেক ধরনের ডিজাইন পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণ স্টকে আছে, প্রত্যেকটা ডিজাইন ডিসপ্লে করার মতো জায়গা নেই, এই জন্য আমাদের এখানে প্রচুর পরিমাণ স্টকে আছে।
আচ্ছা
আপনার যখন কাস্টমার ভিডিও কল দিবে আমরা কাস্টমারদেরকে এক এক করে দেখাবো।
আচ্ছা
এখানে কিছু পেয়ে যাবেন হচ্ছে ডায়মন্ড কাটিং এডি দুল। এই দুলগুলো হচ্ছে জামার সাথে ম্যাচিং করা পড়ে এবং প্রত্যেকটা দুলে হচ্ছে আপনার পছন্দের তালিকায় থাকবে ইনশাল্লাহ। এবং আমি আশা করতেছি এই দুলগুলো নিয়ে আপনি যদি বিজনেস করেন আপনার ব্যবসা লাভজনক ব্যবসা হবে।
আচ্ছা
এই দুলগুলো আপনার 3 গুণ 4 গুণে লাভে সেল করা যায় এবং প্রত্যেকটা দুলের কালার গ্যারান্টি করা এবং প্রত্যেকটা ডিজাইনে আপনি আমাদের কাছে 6টা করে কালার পেয়ে যাবেন। এই দুলগুলো হচ্ছে সর্বনিম্ন 120 টাকা থেকে শুরু। এগুলো হচ্ছে আপনার চায়না এডি দুল বলে এবং এডি কালেকশন এগুলাকে এডি দুল বলে এবং এটাই এডি কালেকশন দুল। তো এই উপরে যে কিছু হচ্ছে আপনার জয়পুরি লং দুলগুলো, যারা হচ্ছে একটু বড় দুলগুলো খুঁজতেছেন এবং বড় দুল নিয়ে কাজ করতে চাইতেছেন এবং বড় ঝুমকাগুলো নিয়ে কাজ করতে চাই না, এটা অনলি মাত্র 120 টাকার ঝুমকা।
আচ্ছা, উপরে উপরে দেখতেছি এখানে। ওকে
এবং এই দুলের কালেকশনের পরে আপনি এখানে পেয়ে যাবেন হচ্ছে আপনার পরিমণি মালা। এই পরিমণি মালা এটা এই জন্য বলে, এটা হচ্ছে আপনার ভাইরাল এই প্রোডাক্টটা অনলি মাত্র দুল এবং মালা 90 টাকা। আপনি এটার 7-8টা করে কালার পেয়ে যাবেন, যে কোনো জামার কালার সাথে ম্যাচিং করা পড়তে পারবেন।
ওকে,
এরপর আপনি এখানে কিছু আপনি পাবেন হচ্ছে আপনার কম দামি চেন, যেগুলো হচ্ছে আপনার 12 টাকা, 13 টাকা, 15 টাকা, 25 টাকা, 20 টাকা, এই ধরনের আপনার চেন পেয়ে যাবেন। কিছু লকেট পেয়ে যাবেন। লকেটের জন্য হচ্ছে colour guarantee, 100% colour guarantee. এই লকেটগুলো হচ্ছে আপনার 75 টাকা, 80 টাকা, 90 টাকা, 60 টাকা, 50 টাকা থেকে শুরু। তো এই লকেটগুলোর হচ্ছে আপনার কিছু ডিজাইন দেখাই দিই। যারা এই লকেট নিয়ে কাজ করবেন অবশ্যই প্রাইজ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করেন, নিত্য নতুন আইটেম পেয়ে যাবেন। এবং এগুলো হচ্ছে অনলাইনের সেরা কালেকশন এবং এই কালেকশনগুলোই কাস্টমার খুঁজতেছে এবং কাস্টমার এই ধরনের কালেকশনগুলোই চাইতেছে।
আচ্ছা।
একদম নিউ কালেকশন। এটা হচ্ছে ব্রেসলেট কালেকশন।